নমস্কার বন্ধু, আমি রাজু, আর আপনি দেখছেন আপনার প্রিয় YouTube channel garden view tips. আগামী সিজনে আপনার আম গাছগুলো প্রচুর মুকুলে ভরে যাবে যদি এই অক্টোবর এবং নভেম্বর মাসের পরিচর্যাগুলি সঠিকভাবে করতে পারেন। আম গাছে মুকুল আসে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। মাঝের এই সময়টা অক্টোবর এবং নভেম্বর মাস ভীষণ গুরুত্বপূর্ণ আমাদের কাছে। এই অক্টোবর এবং নভেম্বর মাসের পরিচর্যার উপরে নির্ভর করবে আপনি আপনার আম গাছে কত বেশি মুকুল পাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এই অক্টোবর এবং নভেম্বর মাসে কিভাবে পরিচর্যা করলে আপনার আম গাছগুলিতে প্রচুর মুকুলে ভরে যাবে। স্টেপ বাই স্টেপ আমি আপনাকে বলবো কিভাবে অক্টোবর এবং নভেম্বর মাসে পরিচর্যা করবেন। আপনারা শুধু আমার পদ্ধতিগুলি ফলো করবেন, তাহলেই আপনাদের আম গাছে প্রচুর মুকুল চলে আসবে। বর্ষার পরবর্তী সময় টবে প্রচুর ঘাস জন্মায়। এসব ঘাস আগাছাগুলি সম্পূর্ণভাবে পরিষ্কার করে দেবেন। এরপরে আম গাছে দিতে হবে মিক্সড ফার্টিলাইজার। আমরা একটা কমপ্লিট মিক্সড ফার্টিলাইজার ইউজ করব, যা গাছের পুষ্টির চাহিদা পূরণ করবে এবং আগামী সিজনে আম গাছে প্রচুর মুকুল আনতে সাহায্য করবে। আমরা জৈব এবং রাসায়নিক সার ব্যবহার করব। জৈব সার যেহেতু স্লো রিলিজ, আস্তে আস্তে কাজ করে, তাই আমরা এই সময় যে জৈব সারগুলি ব্যবহার করব তার মধ্যে নাইট্রোজেনের পরিমাণ থাকবে খুব কম। আম গাছের এই খাবার গ্রহণ করতে প্রায় 2 মাসের মতন সময় লাগবে। এখন অক্টোবর মাস চলছে, আম গাছ এই পুষ্টি সংগ্রহ করবে ডিসেম্বর মাসে, তাই নাইট্রোজেনের পরিমাণ সেই সময় যদি বেশি থাকে তাহলে আম গাছে মুকুল আসার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আপনি ব্যবহার করবেন গোবর সার। যদি গোবর সার আপনার কাছে না থাকে তাহলে ভার্মি কম্পোস্ট নিতে পারেন। এর সঙ্গে নেবেন হাড়ের গুঁড়ো। শিংকুচি আমরা ব্যবহার করব না, আমরা নেব অল্প পরিমাণে সর্ষের খোল, তবে সেটা গুঁড়ো। একটা কথা সবসময় মনে রাখবেন, আম গাছে কখনো বেশি ফার্টিলাইজার ইউজ করবেন না। আম গাছ বেশি ফার্টিলাইজার পছন্দ করে না, তাই আমরা যাই নেবো অল্প পরিমাণে নেব। এই জৈব সারের সঙ্গে আমাদেরকে নিতে হবে রাসায়নিক সার। এর মধ্যে থাকবে SSP single super phosphate, SOP sulphate of potash, gypsum, zinc sulphate এবং হিউমিক অ্যাসিড। এই জৈব এবং রাসায়নিক সারের মিশ্রণ, যেটি আমাদের স্পেশাল ফার্টিলাইজার, আম গাছের গোড়ায় চারিপাশে দিয়ে দিতে হবে। যদি আপনার গাছের বয়স 2 থেকে 3 বছর হয় আর টবের সাইজ 14 থেকে 16 ইঞ্চি হয়, তাহলে এই মিক্স ফার্টিলাইজার দেবেন 200 গ্রাম। যদি গাছের বয়স 3 থেকে 4 বছর হয় আর টবের সাইজ 18 থেকে 20 ইঞ্চি হয়, তাহলে খাবারের পরিমাণ দেবেন 300 গ্রাম। এই মিক্স ফার্টিলাইজার আপনি অক্টোবর মাসে গাছে প্রয়োগ করবেন।
এই মিক্স ফার্টিলাইজার এতটাই কার্যকরী যে আপনার প্রতিটি আম গাছে মুকুলে ভরে যাবে। আমার আগের ভিডিওগুলিতে আপনি দেখলেই বুঝতে পারবেন আমার গাছে কত মুকুলে ভরে গেছিল। অক্টোবর এবং নভেম্বর মাসে আরও একটি গুরুত্বপূর্ণ কাজ আপনাকে করতে হবে। আমরা করব গাছে স্প্রে, তবে সেটা কোনো পিজিআর নয়। আম গাছে মুকুল আসার প্রক্রিয়া যাতে কোনোভাবেই বাধার সৃষ্টি না হয় তার জন্য এই স্প্রেটা অত্যন্ত জরুরি। তিনটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান একসাথে মিশিয়ে আমরা গাছে স্প্রে করব। এর মধ্যে থাকবে বোরন, মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পটাশিয়াম। 1 লিটার জলের সাথে মিশিয়ে আমরা আম গাছে স্প্রে করব অক্টোবর এবং নভেম্বর মাসে। এর সাথে আপনাদেরকে আরও একটি কথা মনে রাখতে হবে, গাছ যাতে সুস্থ থাকে, গাছের হেলথ যাতে ভালো থাকে, তার জন্য গাছের পাতায় কোনোভাবেই ছত্রাকজনিত রোগ আর কীটপতঙ্গের যাতে আক্রমণ না হয় তার জন্য নিয়মিত কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে যেতে হবে। এই প্রক্রিয়াটি চলবে আম গাছের মুকুল আসার আগে পর্যন্ত। সবশেষে বলবো জলের ব্যবস্থা। এই সময় থেকে আপনারা নভেম্বর মাস পর্যন্ত কিভাবে জলের ব্যবস্থা করবেন। অক্টোবর মাসে টবের মাটিতে জল দেবেন অল্প পরিমাণে, টবে যাতে হালকা ময়েশ্চার ভাব বজায় থাকে। আর নভেম্বর মাসে টবের মাটি একদম শুকিয়ে গেলে তবেই জল দেবেন, এর আগে দেবেন না। আমার বলা কথাগুলি যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আগামী সিজনে আপনার আম গাছে প্রচুর মুকুল আসবে। যেরকম আমার আম গাছে প্রচুর মুকুল এসেছিল, আপনারও আম গাছে প্রচুর মুকুল আসবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।